রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। আজকে দেখো এই বৃষ্টিতে ওই রান্নাঘরে যে রান্না করতে পারছি না, খুব বৃষ্টি আমাদের এদিকে, বন্যা হয়ে গেছে, রান্নাঘরটা ভিজে গেছে পুরা, তাই ওখানে যেতে পারছি না রেসিপি করতে। তাই আজকে ঘরের মধ্যে এই যে গ্যাস নিয়ে বসে পড়েছি। আজকে বানাবো এক ধরনের এক এই যে সুজি দিয়ে এক ধরনের রেসিপি। আমি কিভাবে বানাই রেসিপিটি সঙ্গে থাকো, দেখতে থাকো। একবারে কম উপকরণ দিয়ে বানাবো, দেখতে থাকো। এই যে নিয়ে নিয়েছি সুজি, এই যে এক বাটি সুজি, এটা এখন ভেজে নিব। একবারে কম হিটে ভাজতে হবে, তবে নাড়তে থাকবো। সুজিটা সাদা থাকবে একবারে দবদবা, আবার তার মধ্যে ভাজা হয়ে যাবে। ভাজার যে একটা সেন্ট বেরায় সুজির, খুব সুন্দর সেন্ট বেরাবে একবারে খুব খুব। বন্ধুরা, এই আমি যে রেসিপিটা বানাচ্ছি, বাড়িতে খুব উপকরণ কম দিয়ে বানাতে হয়, বেশি কিছু লাগে না, অল্প জিনিস দিয়েই বানানো যায় আর খুব কম সময়ের ভিতরে। আর খেলে পরে খুব মজাদার খাবার বন্ধুরা, একবার খেলে মুখে লেগে থাকে, বারবার খেতে ইচ্ছা করে। আরও বর্ষার দিন তো ভাজা পোড়া খুব ভালো লাগে খেতে। একবারে গ্যাসটা দেখো কম আছে দিয়ে দিয়েছি। সামান্য দিয়ে দেবো একটু ঘি। ঘি দিলে বন্ধুরা একটু সেন্টটা ভালো হয়। এভাবে ঘি দিয়ে ভাজবে তাহলে বেশি খেতে ভালো লাগে, টেস্টি হয় খুব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এই যে পাউডার দুধ। এই যে বন্ধুরা, আমি এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি জল দিয়ে দিব। এই যে আস্তে আস্তে এরকম জাল দিতে হবে, জল একসঙ্গে দিতে যাবে না। ঘিটা দিলে খুব একটা মজাদার, মানে খেতে এত সুন্দর সুস্বাদু লাগে, আর একবারে সেন্টটাও খুব ভালো লাগে। জল দে লোতে, বেশি জোরে জাল দিতে যাবে না। দেখো আমার আর একটু জল লাগবে। পাউডার দুধটা যত বেশি দেবে বন্ধুরা তত টেস্টি লাগবে খেতে।
না দেখালে মজা।
ওই খুন্তিটা নিয়ে আসলে ভালো হয়।
আর একটু জল লাগবে না।
ঘুরে আসি। গো তুমি যে আমার গো আশার আলো।
দুধটা যত বেশি দেবে বন্ধুরা তত টেস্টি হবে। গুঁড়ো দুধটা দিলে বেশি স্বাদ হয়। তোমরা এমনি গায়ের দুধও দিতে পারো, আবার গুঁড়ো দুধও দিতে পারো। আমি এই যে পাউডার দুধ নিয়ে নিয়েছি আমুলের প্যাকেট, ওগুলো দিয়ে দিলাম। আর এটা এখন নামিয়ে নিব।
সেই সেন্ট বেরিয়েছে।
গরম গরমগুলো এই হাত দিয়ে ধরতে যাবে না, হাত টাত পুড়ে যাবে। এরকম ঠান্ডা করে তারপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে দেব আর হাতেও একটু লাগিয়ে নিব। এই যে বন্ধুরা ঘি মাখিয়ে নিয়েছি, আর এতেও একটু দিয়ে দিলাম। পুরা চিনির গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে, এই চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে করো বন্ধুরা, তোমরা সেরকম আন্দাজে চিনি দিবে। আমি এই যে আমাদের মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই আমি এই দেখো চিনিটা একটু বেশি দিচ্ছি। চিনি দিলে একটু জল জল হবে, কিন্তু মাখতে মাখতে আবার ঠিক হয়ে যাবে।
না হবে না আমরা। দেখো বন্ধুরা আমার ডোটা দেখো কি সুন্দর করে, এই দেখো হাতে লাগেনি, কি সুন্দর করে একবারে হয়ে গেছে। এখন এই যে লেচি কেটে নেব, ওই যে এরকম এরকম বড় বড় সাইজের লেচি কেটে নেব। এই দেখো বন্ধুরা, এখন আমি এই যে এটা বেলে নেব।
এই মুটিনটা দুয়ারায় ওই তো বিছানার পর মুটিনটা
এত বড় বড়। এই যে এটা ময়দা দিয়ে বন্ধুরা বেলে নিচ্ছি।
কও কথা কও।
এই যে বন্ধুরা একটা মুটকি পেয়েছি, এটা দিয়ে যে এরকম কেটে নিব। এই দেখো, এই দেখো বন্ধুরা, এরকম কেটে নিচ্ছি। একরকম সাইজের কাটবে বন্ধুরা, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা দুটা জড়ো হবে, আবার একটা করে নেব। এই যে আর একটা বেলে নিচ্ছি। এইভাবে সমস্ত লুচিগুলো আমি বেলে নিচ্ছি।
মোটাও করবে না আর খুব পাতলাও করবে না। বন্ধুরা আমি কতগুলো এই দেখো কেটে নিয়েছি, ওই দুশো গ্রাম সুজি দিয়ে দেখো কতটা হয়েছে। এখন এই যে তেল তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এই যে এখন আস্তে আস্তে ভাজতে থাকবো। কি সুন্দর ফুলেছে, নিতে হবে তাহলে খেতে খুব টেস্টি হবে। আর ছোট ছোট এইগুলো কেটে নেবে ছোট জিনিস দিয়ে, তাহলে দেখতে খুব সুন্দর লাগে বন্ধুরা। দেখো বলের মতো হয়ে গেছে ফুলে। দেখো বন্ধুরা এই যে হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আমার কিছু কম।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে,
ওয়াও, আমিও ভিডিও করে দিতে যাই। সেই লাগতেছে, সেই লাগতেছে।
খেতে না একবারে মুচমুচে হয় বন্ধুরা। একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে, খুব টেস্টি হয়। আর তোমাদের কাছে একটা অনুরোধ বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না বন্ধুরা। তোমাদের কাছে একটু অনুরোধ বন্ধুরা, তোমরা আমাকে এগিয়ে নিয়ে চলো, আর যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
কি সুন্দর ফুলেছে বন্ধুরা। সবগুলো বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এইভাবে সবগুলো ই করে নিই আমি। দেখো বন্ধুরা, এইগুলো ভাজা হয়ে গেছে পিঠাগুলো। এই দেখো এই রেসিপিটি করা হয়ে গেছে। একটা দেখবে বন্ধুরা ভেঙে কি সুন্দর একবারে মুচমুচে হয়েছে।
কত মচমচে।
এই দেখো আওয়াজ কি, আর ভিতরে দেখো কত সুন্দর হয়েছে, দেখছেন? দেখি একটু খেয়ে দেখি বন্ধুরা, সেই হয়েছে বন্ধুরা, সেই খুব টেস্টি। ভিতরে মুখে দিলে মনে হয় কি হারিয়ে যাচ্ছি। কি সুন্দর একটা ঘির খাবার এবং ওই যে পাউডার দুধের এত সুন্দর একটা স্বাদ হয়েছে না বন্ধুরা, খেতে দুর্দান্ত। তোমাদের এই রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে কোনো নতুন কোনো ভিডিওতে।